গুড মর্নিং, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর এই জানলাটা খুললাম। জানলাটা খুলি না, কারণ আমার একটু ভয়ই করে যে জানলাটা খুলে রাখলে যদি কোনো বিষাক্ত পোকামাকড় ঘরে ঢুকে যায়, তারপর কিসের থেকে কি হয় সেটা তো বলা যায় না আজকালকার দিনে। যাই হোক, এই জায়গাটা এখন পরিষ্কার করাবেন ওনারা, যারা এই জায়গাটি কিনেছেন ওরা খুব শিগগিরই এখানে বাড়ি শুরু করবেন। চলুন একটু বাইরের দিকে যাই। বাইরে কালকে দুটো গাছ লাগিয়েছিলাম, এই যে মনে হয় না গাছ দুটো বাঁচবে, একটু শুকিয়েই গেছে, তাও রোজ জল দিচ্ছি, যদি বেঁচে যায় খুব ভালো হয়। যদিও এটা আমার হাতে লাগানো গাছ না, এই যে আমার হাতে লাগানো গাছটা, এটা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে এই কয়দিনে, তাই না? চলুন এবার একটু ওইদিকে যাই। ওইদিকে একটা শিউলি ফুলের গাছ আর একটা সাদা ফুলের গাছ লাগিয়েছি ছোট্ট, এটার কি হবে জানি না। আর এই যে এই আমগুলো, এই আমগুলোর কথাই কিন্তু আগের দিন আপনাদের কাছে আমি বলছিলাম, এগুলোই মায়ের হাতে লাগানো গাছের আম। দেখতেও যেমন মিষ্টি, খেতেও তেমন মিষ্টি, ছোট্ট ছোট্ট। আর রঙগুলো দেখুন কি অপূর্ব, তাই না? কিন্তু আজ অবধি আমি আমগুলোর নাম জানতে পারলাম না, আপনারা জানলে আমাকে জানাবেন। কাল রান্নাঘরের এগুলো সব পরিষ্কার করেছিলাম, কিন্তু এগুলো কিছু আর লাগানো হয়নি, তো এখন এগুলোকে সব ফিট করে নিলাম। রান্না করতে বসাবো, কিন্তু তার আগেও অনেক কাজ আছে, সেগুলো আগে কমপ্লিট করে আসি। ভেবেছিলাম নতুন একটা মাইক্রোওভেন নেব এখনই, কিন্তু আমার ঠিক পছন্দসই পেলাম না, যে কারণে ওর বাবাকে বললাম এখন আপাতত এটাই ইউজ করি, পরে আবার দেখা যাবে। এদিকে একটু জল নিয়েছি, গরম করে নিই, সবাই একটু কফি খাবে, কফি বানাবো। এদিকে ওর বাবাও গেছে ঠাকুর আনতে, ঠাকুর রং করতে দেওয়া ছিল। এদিকে আজকে এই বেসিনটাও ওয়াশ করতে হবে, এই বেসিনটা ক্লিন করব, কারণ এই যে মাঝখানে না জলের সাদা সাদা দাগ হয়ে গেছে। চলুন, ওর বাবা এসে গেছে, আমি কফিটা বানিয়ে দিই। আপনাদেরকে দেখাবো আজকে আমাদের ঠাকুরটা কি সুন্দর বানিয়েছে। ওর বাবাকে একটু কফি দেবো, সঙ্গে দিদি আছে, দিদিও কাজে চলে এসছে, ওনাকেও দেবো। তারপর ছেলেকেও সকালের একটু জলখাবার দেবো, তারপর যাব রান্নার দিকে। কি করছিস তুই? তা আমাকে বললে আমি করে দিতে পারতাম না?
আর তোমার তুমি ভিডিও করো, তোমার এত কষ্ট করে।
তাড়াতাড়ি কর। আচ্ছা, বললে কি আমি বানিয়ে দিতাম না তোকে? আরেকটু দে। ব্যাস, আর না, আরেকটু দিতে বললাম বলে এতটা ঢেলে দিলি পুরো।
আরে তুমি তো আগেই আচ্ছা, একটু পরে খাবো, তোমার বাবা দেবো।
বড় হয়ে গেছিস তুই, তোকে আর কিছু করে দিতে হবে না। ঠিক আছে, নেবো স্কোয়াশের বোতলটা নেবো?
হ্যাঁ, না, আমি রেডি আছি।
বাচ্চাদের কি আজব বায়না দেখলেন, ঘুম থেকে উঠেই আগে স্কোয়াশ খাবো। যাই হোক, ছুটির সময় আর কী বা বলবো। আর এদিকে আমার আমটাও তো কাল সারাদিন অনেক রোদ পেয়েছে। এখানে আমি ভাজা মশলা বানিয়ে রেখেছি। আম তেলটা আজকেই বানাবো। খুব বেশি আমটা শুকিয়ে গেলে না আমের ওই শ্বাসটা একদম নষ্ট হয়ে যায়, ওটা আর ভালো লাগে না খেতে। আর এরকমভাবে একটু মোটা থাকতে আমটা দিলে কি হয়, আমটা বেশ সফট হয়ে যায়, নরম হয়ে যায় একদম, তখন খেতে ভালো লাগে। এক একজনের বানানোর পদ্ধতি এক এক রকম। আমি সবসময় এরকমভাবেই বানাই যাতে আমটার যে শ্বাসটা থাকে ভেতরে সেটা পাওয়া যায়। আর আমটা একদম শুকিয়ে গেলে কি হয়, ওই শ্বাসটাও একদম শুকিয়ে যায়, তখন অতটা আমার পছন্দ হয় না। আর এই যে এখানে আমি 500 গ্রাম মতন তেল নিয়েছি। এই তেলটা এবার গরম করে তারপর তেলটাকে ভালো করে ঠান্ডা করব। ঠান্ডা করে তারপর আম তেলটা আমি বানাবো। আর এই যে ভাজা মশলাটা বানিয়েছি, এই ভাজা মশলাটার মধ্যে আমি অল্প করে একটু বিট নুন অ্যাড করে দেবো, যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এই মশলাটা পুরো যখন পুরো আমের মধ্যে ঢুকে যাবে, তখন যে এই আম তেলটার কী টেস্ট হবে বলার মতো না। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা কি জানেন? সেটা হচ্ছে লঙ্কা। কিন্তু তার আগে চলুন এটা একটু মিক্স করে নিই। আমার অতিরিক্ত মশলাযুক্ত আম তেল একদমই ভালো লাগে না। আমার ভালো লাগে এরকম যে একদম মশলা অল্প থাকবে, কিন্তু আমের ফ্লেভারটা একদম ভরপুর থাকবে, সেরকম আম তেলটাই বেশি পছন্দ। বেশি মশলা দিলে না আম তেলটা একদম কালো হয়ে যায়, সেটা একদমই ভালো লাগে না। আম তেলটার আমটা বেশি একটুখানি হালকা হলুদ হলুদ, মানে আমের রঙটাই থাকবে, কিন্তু ওই তেলের মধ্যে মজতে মজতে একটু যে রঙটা আসে ওটাই বেশি ভালো লাগে। অতিরিক্ত মশলা দিয়ে কালো করে ফেলা আম তেলটা আমি একদমই পছন্দ করি না। যাই হোক, এবার লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকবার ভালো করে মিক্স করব।
এই প্রসেসে একবার কিন্তু আপনারাও বানিয়ে দেখতে পারেন, একদম কম হালকা মশলা দিয়ে আম তেল। এটা মানে আমের ফ্লেভারটা এত বেশি বেরোয় এতে যে আম তেলটা মারাত্মক সুন্দর খেতে হয়। আম তেলটা পুরো রেডি হওয়ার আগেই আপনার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর ফ্লেভার বেরোবে। আর ওই লঙ্কাগুলোর মধ্যে যখন আমের ফ্লেভারটা ঢুকে যায় সেটাও দারুণ স্বাদের হয়।
তো তেল এদিকে মোটামুটি ঠান্ডা হয়েই গেছে। ওদিকে আমি আম তেলের বয়মটাও আমি রোদে রেখেছিলাম, কিন্তু এবার আমি ফাইনালি তেলটা এর মধ্যে দেব, দিয়ে তারপরে আবার এটাকে আমি রোদে রেখে আসব।
এই তো এখানে যার জন্য আমার সব কিছু, তিনি তার নিজের জায়গায় ফিরে এসছেন। ইনাকে আবার সুন্দর করে নিজের জায়গায় প্রতিষ্ঠা করে পুজো দেওয়া শুরু করতে হবে। আর এদিকেই তো আমি তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ ছেলেরও দিকে বলছে মা আর কতক্ষণ আর কতক্ষণ, যেহেতু ভেজ পোলাও আর চিকেন হচ্ছে, ওরা আর তর সইছে না, বাচ্চা মানুষ। শুধু রান্না করলেই তো হয় না, একটা সংসারে হাজারো কাজ থাকে, সেগুলোও সব করতে হয়। সব থেকে কষ্টের কাজ মেয়েদের জন্য কিন্তু রান্নাঘরেই, আর সেটা কিন্তু রান্না করা না, সেটা হচ্ছে রান্না করার পরে রান্নাঘরটাকে ক্লিন করা। অনেক কষ্টের একটা কাজ এটা। আর সামনে দেখুন বরফ পড়ে কি অবস্থা। প্রথমে একবারের জন্য না আমার এটা মনে হলো যে ইস, যদি আমাদের এখানে এরকম বরফ পড়তো কি মজাটাই না হতো না। সব থেকে বেশি মজার হতো যে আমাদের ইলেকট্রিক বিলগুলো প্রত্যেকেরই কিন্তু অনেক কম আসতো, এসি চালাতে হতো না তো। এই গরমে আমরা প্রত্যেকে এতটাই নাজেহাল হয়ে যাই যে আমরা কেউ কিন্তু একবারও ভাবি না যে ইলেকট্রিক বিল যখন এতগুলো করে টাকা আসবে তখন নিজেদেরকেই দিতে হবে। কিন্তু কিছু করার নেই, যা গরম তাতে করে এসি না চালালে সত্যিই খুব কষ্ট হয়। কিন্তু কয়জনই বা সেটাকে বিয়ার করতে পারে, তাই না? অনেক ভাই বোনেরাই আছে যারা গরমে এখনও কষ্ট করে, যাদের হয়তো এসি নেওয়ার মতন সামর্থ্য নেই। তাই তো ভাবি আমাদের মতো মানুষগুলোর ওপরে ভগবানের অসংখ্য কৃপা আছে যে আমরা এরকমভাবে থাকতে পারি। এদিকে বাইরে কি অবস্থা হয়েছে দেখুন। এই 15-20 মিনিট আগেও দেখলাম আকাশে একদম কটকটা রোদ ছিল, এই কিছু সময়ের মধ্যেই মেঘ করে পুরো অন্ধকার করে এসছে চারিদিক। তবে যে স্পিডে মেঘগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে, খুব একটা ঝড় বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না। এই মেঘ করাটাই বোধহয় সার হবে। আর ওই একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওইটুকুই হয়তো আমাদের পাওনা। জানি না ঝড় বৃষ্টি হবে কি না, তবে আজ যদি বৃষ্টি হয় বৃষ্টিতে ভিজবই। আর এই তো এখানে আমি লাঞ্চ রেডি করে ফেলেছি ঝটপট করে, ভেজ পোলাও আর চিকেন একদম রেডি। আর এদিকে এই যে সিফ দিয়ে আমি কিচেন ক্লিন করি, এটা খুবই ভালো, খুব ইজিলি আমি কিচেন ক্লিন করে ফেলতে পারি। আর এটা যে কোনো স্টেন খুব ইজিলি রিমুভ করে। তো এই তো এবার লাঞ্চ করবার পালা। তাহলে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর পাশে থাকতেও একদমই ভুলবেন না। আর আপনারাও খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে।